আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কথা বলবো অফসেট প্রিন্ট নিয়ে। তো অফসেট প্রিন্টটা কি, তো সেটা আজকে আমাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো অফসেট প্রিন্টটা হচ্ছে, অফসেট প্রিন্টে মূলত কি কি প্রিন্টগুলো করা হয়, তো সেটাকে কিন্তু আজকে আমরা রূপান্তরভাবে একটা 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 দেখব। তো অফসেট প্রিন্টের মধ্যে আমাদের সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ভিজিটিং কার্ড। তো যেহেতু ইতিপূর্বে আমরা অনেকে ভিজিটিং কার্ডের কাজগুলো করেছি, ভিজিটিং কার্ডের ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে আমাদের কোনো কোটেশন করতে হয় না, কোনো পেপার নিয়ে আলোচনা করতে হয় না, তারপর হচ্ছে কোনো ছাপা, কোনো বাদায়, কোনো সেটিং, এগুলো কোনো কিছু লাগে না। ভিজিটিং কার্ড আমরা থার্ড পার্টি থেকে অটোমেশন প্রিন্ট করতে পারি, কারণ একটা ভিজিটিং কার্ড থেকে যে প্রফিট করা যায় এটা কিন্তু একটা সাময়িক একটা প্রফিট এবং সব থেকে অল্প একটা প্রফিট করা যায় এই ভিজিটিং কার্ড থেকে। এখন আসি আমরা ক্যাশ মেমো আছে, ক্যালেন্ডার আছে, তারপর হচ্ছে আপনার দাওয়াত কার্ড আছে, মাহফিলের পোস্টার আছে, তো চালান আছে, বাউচার আছে, মানি রিসিট আছে। তো এইগুলো হচ্ছে আপনার অফসেটের প্রিন্টের। তো এইগুলোকে আমাদের কোটেশন বের করার আগে আপনাকে যে যে বিষয়গুলো আগে জানতে হবে, যেমন ধরেন সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ডিজাইন। তো ডিজাইনটা কেন আমরা জানবো? ডিজাইনটা হচ্ছে সবথেকে মেন। তো ডিজাইন এবং প্রুফ এবং কালার মাইন্ডিং, যে আপনাকে প্রিভিউ দেখতে হবে, ডিজাইন প্রিভিউ দেখতে হবে যে আপনি কয় কালার আছে ডিজাইনটা, কালার মিসিংটা ঠিক আছে কিনা। তো ডিজাইনটা যদি ওকে হয় তাহলে আমাদের দ্বিতীয় স্টেপটা হবে সিটিপি, মানে আমাদের যে প্লেটটা আছে সিটিপি প্লেট, তো সেই সিটিপি প্লেটটা আমরা বের করতে পারবো। তো সিটিপি প্লেট সম্পর্কে আপনাকে জানতে হবে। সিটিপি প্লেটের মধ্যে অনেকগুলো সাইজ আছে, তো সেই সাইজ সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তৃতীয় কি আছে? তৃতীয় হচ্ছে আপনাকে পেপার সম্পর্কে জানতে হবে। পেপার কি? পেপার আছে অফসেট পেপার আছে, আর্ট পেপার আছে, গ্লোসি পেপার আছে, তারপর হচ্ছে আপনার নিউজ পেপার আছে। তো এই কোন পেপার দিয়ে কোন কাজগুলোকে প্রিন্ট করতে হয় সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ছাপা সম্পর্কে জানতে হবে। ছাপা কি? ছাপা আপনি এক কালার প্রিন্ট করতে পারবেন, 4 কালার প্রিন্ট করতে পারবেন, 3 কালার, 2 কালার প্রিন্ট করতে পারবেন। এই ছাপাটা আপনাকে অবশ্যই জানতে হবে যে 2 কালার ছাপলে কত টাকা খরচ পড়বে, এক কালার ছাপলে কত টাকা খরচ পড়বে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে আমাদের লেমিনেশন আছে, glow lamination, spot lamination, matte lamination. এই লেমিনেশনগুলো কোন কোন কাজের ক্ষেত্রে আমরা লেমিনেশনগুলো দিয়ে থাকি, তো এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে। তারপর হচ্ছে আমাদের বাদাই। বাদাইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ক্যাশ মেমো, মানি রিসিট এগুলো যদি করতে চান, তারপর হচ্ছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার বাদাই আলাদা, মানি রিসিটের বাদাই আলাদা, তারপর হচ্ছে আপনার বই বাদাই আলাদা। তো এইগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে বাদাই। তো এই বাদাই সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তারপর আরেকটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে কাটিং বিষয়টা। তো কাটিংটা কি দেখেন, সর্বপ্রথম যেটা নিয়ে কথা বললাম ডিজাইন। তো ডিজাইনের সময় কিন্তু আমাদের এই কাটিং অপশনটা চলে আসে যে আমাদের মার্জিনের ভিতরে কতটুকু লেখা রাখবো এবং মার্জিনের বাহিরে যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডটা কতটুকু রাখবো। আমরা প্রায় অনেক একটা ভুল করে থাকি, আমরা যখন একটা মার্জিন নিই, আমরা মার্জিন পর্যন্ত ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা রাখি এবং লেখাগুলো ওই মার্জিন পর্যন্ত রাখি, কিন্তু এটা করা যাবে না। আমাদের যে মার্জিনটা নিব, মার্জিনটা শুধু একটা লেখার জন্য মার্জিন নিব, আরেকটা মার্জিন নিব কাটিং এর জন্য, আরেকটা মার্জিন থাকবে আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য। কেননা আমাদের ব্যাকগ্রাউন্ডে যদি আমরা কাইটা ফেলাই তারপরে কিন্তু আমাদের মার্জিনের যে ভিতরে যে লেখাটা আছে সেই লেখাটা কিন্তু কাটবে না এবং স্পষ্টভাবে থাকবে।
তো যাই হোক, আজকে প্রিন্টিং বিষয়টা সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করেছি। তো সামনে একে একে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা কিন্তু অফসেট বিষয়টা নিয়ে আমি কথা বলেছি। আরেকটা আছে ডিজিটাল প্রিন্ট, গিফট আইটেম। তো ওই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব বিস্তারিত এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এগুলো প্রতিটা কাজের ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো জানতে হবে, কোন কোন বিষয়গুলো শিখতে হবে। কেননা আমরা এই প্রিন্টিং সেক্টরটার সম্পর্কে না জানার কারণে, না শেখার কারণে, না পারার কারণে আমরা এখন অনেক পিছিয়ে আছি। দেখুন, আপনি ঘরে বসে আপনি সারা বাংলাদেশে কাজ করতে পারবেন, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব কাজ করতে পারবেন। শুধু খালি আপনার এই বিষয়গুলোকে আপনাকে জানতে হবে বা শিখতে হবে।